এইচএসসি চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের ভাইয়া ও আপুরা, তোমাদের সবাইকে আজকের রসায়ন ক্লাসে শুভেচ্ছা। আমরা আজকের ক্লাসে Kp Kc সংশ্লিষ্ট দুইটা গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যাবলি সমাধান করব। তো চলো শুরু করি। তো দেখো, ফার্স্টে আমরা যেই গাণিতিক সমস্যাটা সমাধান করব সেটা হচ্ছে সাতশো কেলভিন তাপমাত্রায় ও বিশ অ্যাটমসফিয়ার চাপে সাম্য অবস্থায় একটা সিলিন্ডারে ষোলো পার্সেন্ট অ্যামোনিয়া বর্তমান। তাহলে দেখো, এই কথাটা আগে তোমাকে বুঝতে হবে। এখানে কি বলছে, ষোলো পার্সেন্ট অ্যামোনিয়া বর্তমান সাম্য অবস্থায়, অর্থাৎ এই কথা দিয়ে অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ বোঝানো হচ্ছে, মোল ভগ্নাংশ। এবার আসি half N two plus three by two H two N H three সাম্য বিক্রিয়াটির ক্ষেত্রে Kp ইকুয়াল টু what. তো দেখো, আমরা নিশ্চয়ই জানি যে Kp এর ইকুয়েশনটা কি হবে এই বিক্রিয়ার ক্ষেত্রে, আংশিক চাপে সাম্য ধ্রুবক, তাহলে উৎপাদের আংশিক চাপের গুণফল, উৎপাদের আংশিক চাপের গুণফল ডিভাইডেড বাই বিক্রিয়কের আংশিক চাপের গুণফল। তাহলে এখানে বিক্রিয়ক কে কে আছে, নাইট্রোজেন এবং হচ্ছে হাইড্রোজেন। তাহলে নাইট্রোজেনের আংশিক চাপের গুণফল এবং হাইড্রোজেনের আংশিক চাপের গুণফল, আর এদের যে মোল সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে পাওয়ারে চলে যাবে। তাহলে আমরা এখানে দিব হচ্ছে হাফ আর এখানে দিব হচ্ছে থ্রি বাই টু। অর্থাৎ দেখো, আমাদেরকে ফার্স্টে যেভাবে আগাইতে হবে সেটা হচ্ছে এই অ্যামোনিয়ার আংশিক চাপ বের করতে হবে, নাইট্রোজেনের আংশিক চাপ বের করতে হবে এবং হাইড্রোজেনের আংশিক চাপ বের করতে হবে। এদের আংশিক চাপ বের করে তারপরে আমরা এই ইকুয়েশনে বসাবো, বসাইলেই আমাদের কি Kp এর ভ্যালুটা চলে আসবে। তাহলে এখন আমাদের মূল লক্ষ্যটা কি, এদের আংশিক চাপ বের করা। এখন কথা হচ্ছে, তুমি যদি আংশিক চাপ বের করতে চাও তোমাকে আর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মোল ভগ্নাংশ। কারণ আমরা নিশ্চয়ই জানি যে অ্যামোনিয়ার আংশিক চাপ এটা সমান কি, মোট চাপ ইন্টু হচ্ছে অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ। এখন আমরা যদি অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ বের করতে চাই তাহলে কিন্তু আমার সাম্য অবস্থায় অ্যামোনিয়ার মোল সংখ্যা লাগবে এবং মোট মোল সংখ্যা লাগবে। তাহলে বুঝতেই পারতেছো যে আমাদের কোন ওয়েতে আগাইতে হবে। অর্থাৎ আমাদের ফার্স্টে সাম্য অবস্থায় এদের মোল সংখ্যা বের করতে হবে, নাইট্রোজেনের মোল সংখ্যা, হাইড্রোজেনের মোল সংখ্যা এবং অ্যামোনিয়ার মোল সংখ্যা। তারপরে আমরা ধাপে ধাপে আগাবো এবং শেষমেশ আংশিক চাপের ভ্যালুগুলা বের করে এই Kp এর ইকুয়েশনে বসাই দিব। তো চলো আমরা শুরু করি। তো দেখো, আমাদের এখন তাহলে মূল লক্ষ্য হচ্ছে সাম্য অবস্থায় মোল সংখ্যা, এটা হচ্ছে বের করা, সাম্য অবস্থায় মোল সংখ্যা। তো খেয়াল করো, আমরা বিক্রিয়াটা ফার্স্টে লিখে ফেলি, সংশ্লিষ্ট বিক্রিয়া, যে half N two plus three by two H two এরা মিলে এনএইচ থ্রি তৈরি করতেছে। প্রাথমিক অবস্থায় মোল সংখ্যা, তাহলে নাইট্রোজেনের প্রাথমিক অবস্থায় মোল সংখ্যা কত? হাফ। হাইড্রোজেনের মোল সংখ্যা কত? Three by two. আর প্রাথমিক অবস্থায় উৎপাদের মোল সংখ্যা কত হয়? শূন্য। প্রাথমিক অবস্থায় বা বিক্রিয়ার শুরুতে কোনো উৎপাদ থাকে না, শুধুমাত্র বিক্রিয়ক থাকে। এই কারণে অ্যামোনিয়ার মোল সংখ্যা হচ্ছে শূন্য। এবার তোমরা নিশ্চয়ই জানো যে সময় যত যাইতে থাকে তত হচ্ছে বিক্রিয়ক কমতে থাকে, অর্থাৎ বিক্রিয়ক হচ্ছে বিয়োজিত হতে থাকে আর উৎপাদ হচ্ছে বাড়তে থাকে। অর্থাৎ বিক্রিয়কের মোল সংখ্যা হচ্ছে কমতে থাকবে আর উৎপাদের মোল সংখ্যা বাড়তে থাকবে। তো দেখো, আমরা সাম্য অবস্থায় যদি মোল বের করি, এখানে নাইট্রোজেনের মোল হচ্ছে half minus alpha by two. এখন তুমি বলতে পারো যে এটা আসলো কিভাবে। দেখো, এখানে ব্যাপারটা হচ্ছে সাম্য অবস্থায় নাইট্রোজেন কত মোল আছে সেটা আমরা কিন্তু বের করতেছি। অর্থাৎ প্রাথমিক অবস্থায় যে মোলটা ছিল তার থেকে আমরা কি করব, নাইট্রোজেনের বিয়োজিত মোল সংখ্যা বাদ দিয়ে দিব। তাহলেই আমার কি সাম্য অবস্থায় কতটুকু নাইট্রোজেন থাকবে সেটা কিন্তু চলে আসবে। এখন কথা হচ্ছে এই বিয়োজিত মোল সংখ্যা এটা আমি কিভাবে বের করব। তো দেখো, এই বিয়োজিত মোল সংখ্যা আমি যদি এটা বাংলায় লিখি, বিয়োজিত মোল সংখ্যা এক্স ইকুয়াল টু হচ্ছে এ আলফা, এটা হচ্ছে আমাদের সূত্র। বিয়োজিত মোল সংখ্যা এক্স ইকুয়াল টু হচ্ছে এ আলফা। এখানে এ দিয়ে কি বোঝায়? এ মানে হচ্ছে প্রাথমিক মোল সংখ্যা, প্রাথমিক মোল সংখ্যা। এখন নাইট্রোজেনের প্রাথমিক মোল সংখ্যা কত? হাফ। তাহলে আমরা এখানে যদি হাফ দিয়ে দিই, হাফ ইন্টু আলফা করলে কত হয়? Alpha by two. তাহলে দেখো, এই জন্য নাইট্রোজেনের বিয়োজিত মোল সংখ্যা হচ্ছে আলফা বাই টু। তাহলে নাইট্রোজেনের প্রাথমিক মোল সংখ্যা হাফ আর বিয়োজিত মোল সংখ্যা আলফা বাই টু। তাহলে এই দুইটা যদি আমরা বিয়োগ করি তাহলে সাম্য অবস্থায় নাইট্রোজেনের মোল সংখ্যা এটা কিন্তু আমাদের চলে আসতেছে। এবার আমরা চলে আসতে পারি হাইড্রোজেনের মোল সংখ্যা। তাহলে দেখো, হাইড্রোজেনের প্রাথমিক মোল সংখ্যা হচ্ছে কত? Three by two. তাহলে তার বিয়োজিত মোল সংখ্যা কত? এখন দেখো, তাইলে আমরা এখানে কত বসাবো? এইখানে হচ্ছে একটু তোমাকে বুঝতে হবে ব্যাপারটা। তো এখন কথাটা হচ্ছে দেখো যে হাফ মোল নাইট্রোজেন এটা বিক্রিয়া করে কতটুকু হাইড্রোজেনের সাথে? থ্রি বাই টু মোল হাইড্রোজেনের সাথে। খেয়াল করো, Half mole nitrogen react with three by two mole hydrogen.
তাহলে এক মোল নাইট্রোজেন বিক্রিয়া করবে three by two divided by হচ্ছে হাফ, অর্থাৎ আমাদের এখানে টুটা উপরে চলে যাবে, একটা হচ্ছে নিচে চলে আসবে। তাহলে এক মোল নাইট্রোজেন বিক্রিয়া করবে three by two into two by one mole হাইড্রোজেনের সাথে। এবার নাইট্রোজেনের বিয়োজিত মোল সংখ্যা কত? Alpha by two. তাহলে alpha by two mole nitrogen বিক্রিয়া করবে, এখানে কিন্তু দেখো কাটাকাটি করলে থ্রি থাকে, অর্থাৎ three alpha by two mole হাইড্রোজেনের সাথে, three alpha by two mole হাইড্রোজেনের সাথে। তাহলে হাইড্রোজেনের বিয়োজিত মোল সংখ্যা হচ্ছে three alpha divided by two. নিশ্চয়ই তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। তাহলে সাম্য অবস্থায় হাইড্রোজেনের মোল সংখ্যা কত হবে? তাহলে তার প্রাথমিক মোল সংখ্যা থেকে আমরা তার বিয়োজিত মোল সংখ্যা যেটা, মানে হচ্ছে থ্রি আলফা বাই টু, এটা হচ্ছে মাইনাস করে দিব। তাহলে দেখো এখান থেকে আমরা যেটা শিখতেছি যে আমরা প্রথম বিক্রিয়কের যদি বিয়োজিত মোল সংখ্যা বের করতে চাই তাহলে আমাদেরকে এই সূত্র ইউজ করতে হবে, X equal to A alpha. এটা হচ্ছে প্রথম বিক্রিয়কের। আর পরের বিক্রিয়কের বা বাকি বিক্রিয়কের যদি বিয়োজিত মোল সংখ্যা বের করতে চাই আমাদেরকে অবশ্যই ঐকিক নিয়মের সাহায্য নিতে হবে। এই কথাটা যেন মনে থাকে, ঐকিক নিয়মের সাহায্য নিতে হবে। এবার চলে আসো, তাহলে দেখো আর উৎপাদ্যের মোল সংখ্যা কত হবে সাম্য অবস্থায়? এটা হচ্ছে জিরো প্লাস আলফা। এখন বলতে পারো যে এই আলফাটা আসলো কিভাবে, এই আলফা আসলো কোথা থেকে? তাহলে দেখো এটাও একটা সিম্পল হিসাব। এখানে হিসাবটা হচ্ছে, দেখো এখানের হিসাবটা হচ্ছে হাফ মোল নাইট্রোজেন থেকে কতটুকু অ্যামোনিয়া পাওয়া যায়? এক মোল। আমরা যদি ব্যাপারটাকে এইভাবে উপস্থাপন করি, হাফ মোল নাইট্রোজেন, এখান থেকে আমরা উৎপাদ পাচ্ছি কতটুকু? এক মোল অ্যামোনিয়া। আচ্ছা, তাহলে ওয়ান মোল নাইট্রোজেন থেকে কতটুকু পাওয়া যাবে? Two mole ammonia. আর আমার এখানে নাইট্রোজেনের বিয়োজিত মোল সংখ্যা কত ছিল? Alpha by two. তাহলে alpha by two mole nitrogen, এটার সঙ্গে সংশ্লিষ্ট অ্যামোনিয়া কতটুকু হবে? Two into alpha by two mole ammonia, মানে হচ্ছে আলফা মোল অ্যামোনিয়া। তাহলে বুঝতেই পারতেছ যে আমাদের সাম্য অবস্থায় কতটুকু আমরা অ্যামোনিয়া পাচ্ছি, এটা হচ্ছে আলফা মোল। তাহলে এটার প্রাথমিক মোল সংখ্যা ছিল শূন্য, আর আলফা মোল তৈরি হলো, তাহলে মোট মোল সংখ্যা কত হয়ে যাবে? আলফা মোল হয়ে যাবে।
তাহলে দেখো আমাদের যে ফার্স্ট স্টেপ যেটা ছিল, সাম্য অবস্থায় নাইট্রোজেন, হাইড্রোজেন এবং অ্যামোনিয়ার মোল সংখ্যা বের করা, আমরা কিন্তু সেটা বের করে ফেলতে পারছি। তাহলে আমরা যখন এদের আলাদা আলাদা মোল সংখ্যা বের করতে পারছি, এখন এইগুলাকে যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আমাদের সাম্য অবস্থায় মোট মোল সংখ্যা পেয়ে যাব। আর সাম্য অবস্থায় যখন আমরা মোট মোল সংখ্যা পেয়ে যাব তখন কিন্তু আমরা খুব ইজিলি এদের যে মোল ফ্র্যাকশন যেটা আছে, মোল ভগ্নাংশ, সেটাও কিন্তু আমরা বের করে ফেলতে পারবো। তাহলে দেখো এবার যদি আমরা মোট মোল সংখ্যা বের করে ফেলি তাহলে সাম্য অবস্থায় নাইট্রোজেনের মোল সংখ্যা হচ্ছে half minus alpha by two, হাইড্রোজেনের মোল সংখ্যা হচ্ছে three by two minus three alpha by two, আর অ্যামোনিয়ার মোল সংখ্যা হচ্ছে আলফা। এবং এগুলাকে যদি আমরা যোগ করি তাহলে আমার সাম্য অবস্থায় টোটাল মোল নাম্বার চলে আসে টু মাইনাস আলফা। এটাই হচ্ছে সাম্য অবস্থায় মোট মোল সংখ্যা। তাহলে দেখো আমরা সাম্য অবস্থায় প্রত্যেকের আলাদা আলাদা মোল নাম্বার বের করলাম, এরপরে হচ্ছে এগুলাকে যোগ করে এদের মোট মোল নাম্বার বের করে ফেললাম। এইবার আসি দেখো আমরা প্রশ্নে কি পড়ছিলাম যে সাম্য মিশ্রণের মধ্যে ষোলো পার্সেন্ট অ্যামোনিয়া বর্তমান। আমি তখনই বলছিলাম এই কথাটার মানে হচ্ছে এটা দিয়ে অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ বোঝানো হচ্ছে, মোল ভগ্নাংশ। এখন কথা হচ্ছে মোল ভগ্নাংশ জিনিসটা কি? মোল ভগ্নাংশ হচ্ছে কোনো কিছুর নিজের মোল সংখ্যা ডিভাইডেড বাই টোটাল মোল সংখ্যা। কোনো কিছুর নিজের মোল সংখ্যাকে যদি আমরা মিশ্রণের বাকি যে উপাদানগুলো আছে তাদের মোট মোল সংখ্যা দিয়ে ভাগ করি তাহলেই হচ্ছে আমরা তার মোল ভগ্নাংশ পেয়ে যাব। তাহলে দেখো ষোলো পার্সেন্ট অ্যামোনিয়া বর্তমান, এর মানে হচ্ছে এটা হচ্ছে অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ। তাহলে অ্যামোনিয়া যদি ষোলো মোল হয় আর টোটাল মোল যদি হান্ড্রেড হয় তাহলে এটা কি মোল ভগ্নাংশ হয়ে যাচ্ছে। আবার দেখো আমরা এই যে সাম্য অবস্থায় অ্যামোনিয়া পাইছি কতটুকু, আলফা মোল, তাহলে এটা হচ্ছে অ্যামোনিয়ার নিজস্ব মোল সংখ্যা। আর টোটাল মোল কত পাইছি, টু মাইনাস আলফা মোল, তাহলে এটাও কিন্তু অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ। তাহলে এটাও অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ, এটাও অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ। তাইলে এখন কিন্তু আমরা বলতে পারি যে alpha divided by two minus alpha equal হচ্ছে ষোলো বাই হান্ড্রেড। এবং এই ইকুয়েশনটা যদি আমরা সলভ করি খুব ইজিলি আমরা কিন্তু আলফার ভ্যালুটা পেয়ে যাব। তো তোমরা এটা ক্যালকুলেটরেই করে ফেলতে পারবা। তাহলে এই ক্ষেত্রে আলফার মানটা আসবে zero point two seven five eight mole. এবার আমরা চলে আসি তাহলে দেখো যে প্রত্যেকের আলাদা আলাদা মোল সংখ্যা বের করে ফেলি। সাম্য মিশ্রণে অ্যামোনিয়ার মোল সংখ্যা এটা, আর নাইট্রোজেনের মোল সংখ্যা হচ্ছে half minus alpha by two, অর্থাৎ half minus alpha by two করলে দেখো আমাদের এটা চলে আসতেছে। আবার হাইড্রোজেনের মোল সংখ্যা হচ্ছে three by two minus three alpha divided by two, তাহলে এটা হচ্ছে হাইড্রোজেনের মোল সংখ্যা। আবার সাম্য অবস্থায় মোট মোল সংখ্যা টু মাইনাস আলফা।
এবার চলে আসি, দেখো আমরা প্রশ্নটা যদি আবার একটু খেয়াল করি, আমাদের প্রশ্নে কি লেখা ছিল? সাতশো কেলভিন তাপমাত্রায় এবং বিশ অ্যাটমসফিয়ার চাপে। তাহলে দেখো এটা হচ্ছে কিন্তু মিশ্রণের মোট চাপ, মিশ্রণের মোট চাপ পি, এবং সেটা কত? সেটা হচ্ছে বিশ অ্যাটমসফিয়ার। তাহলে এখানে আমাদের কিন্তু সাম্য মিশ্রণের যে মোট চাপ এটা কিন্তু আমরা পেয়ে গেছি বিশ অ্যাটমসফিয়ার। এখন আমরা এই ইনফোগুলাকে ইউজ করে খুব সহজে আংশিক চাপ বের করে ফেলতে পারবো। তাহলে নাইট্রোজেনের আংশিক চাপ কি হবে? নাইট্রোজেনের নিজস্ব মোল সংখ্যা ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা ইন্টু হচ্ছে কি মোট চাপ। তাহলে এটা হচ্ছে নাইট্রোজেনের আংশিক চাপ। এটা তোমরা ক্যালকুলেটরে করে ফেলবা। দেখো তুমি যদি নিয়মটা বুঝতে পারো, এরপরে কিন্তু বাকি পথ তুমি নিজেই হাঁটতে পারবা। তাহলে হাইড্রোজেনের আংশিক চাপ কি হবে? তার নিজস্ব মোল সংখ্যা ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা ইন্টু হচ্ছে মোট চাপ। অ্যামোনিয়ার আংশিক চাপ কি হবে? তার নিজস্ব মোল সংখ্যা ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা ইন্টু হচ্ছে মোট চাপ। তাহলে দেখো এইবার এই ভ্যালুগুলাকে অর্থাৎ আংশিক চাপের ভ্যালুগুলাকে আমরা যদি Kp এর ইকুয়েশনে ইউজ করি, তাহলে কিন্তু আমরা আমাদের যে কাঙ্ক্ষিত Kp এর ভ্যালুটা এটা পেয়ে যাব three point four nine into ten to the power minus two atmosphere inverse. এখন তুমি বলতে পারো যে এই এককটা সহজে কিভাবে বের করা যায়? তো এই এককটা সহজে বের করার সূত্র হচ্ছে Kp এর একক atmosphere to the power del N. এটা হচ্ছে আমাদের সূত্র, atmosphere to the power del N, অর্থাৎ উৎপাদের মোল সংখ্যা মাইনাস বিক্রিয়কের মোল সংখ্যা। এটা যদি আমরা অ্যাটমসফিয়ারের পাওয়ারে নিতে পারি তাহলেই কিন্তু আমরা Kp এর এককটা পেয়ে যাব। এখন দেখো এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এন এর ভ্যালুটা কত ছিল? তাহলে বিক্রিয়াটা আবার একটু দেখো, বিক্রিয়াটা কি ছিল? Half N two plus three by two H two, এরা মিলে এক মোল অ্যামোনিয়া তৈরি করতেছে। তাহলে এক্ষেত্রে উৎপাদের মোল সংখ্যা কত? এক। বিয়োগ আমি কি দিব? বিক্রিয়কের মোল সংখ্যা, তাহলে half plus three by two, one minus এখানে আসবে কত? ফোর বাই টু, তাহলে one minus two equal to হচ্ছে মাইনাস ওয়ান, অর্থাৎ এই বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এন এর ভ্যালুটা হচ্ছে মাইনাস ওয়ান। আর ডেল এন যেহেতু মাইনাস ওয়ান, তাহলে অবশ্যই আমার Kp এর একক কি হবে? Kp এর একক হবে atmosphere to the power minus one, অর্থাৎ অ্যাটমসফিয়ার ইনভার্স। এবার দেখো আমরা দুই নাম্বার সমস্যায় চলে আসি। তো দেখো এই যে অঙ্কগুলা, এদের যদি তুমি ভাষা না বুঝতে পারো তাহলে কিন্তু কোন ওয়েতে আগাইতে হবে তুমি কিন্তু এটা ধরতে পারবা না এবং তোমার অ্যান্সার কারেক্ট আসবে না। অর্থাৎ আগে তোমাকে প্রশ্নের ভাষা বুঝতে হবে যে প্রশ্নে আসলে কি চাইছে। আগের প্রশ্নে ছিল যে সাম্য মিশ্রণে বিশ পার্সেন্ট অ্যামোনিয়া বর্তমান, অর্থাৎ এটা দিয়ে বুঝাইছিল যে সাম্য মিশ্রণে অ্যামোনিয়ার মোল ভগ্নাংশ কত। আর এই প্রবলেমটা দেখো, এখানে বলা হচ্ছে এক লিটার আয়তনের একটি পাত্রে দুই মোল নাইট্রোজেন এবং চার মোল হাইড্রোজেনকে উত্তপ্ত করলে নাইট্রোজেনের বিশ পার্সেন্ট অ্যামোনিয়াতে রূপান্তরিত হয়। দেখো আগের প্রশ্নে ছিল সাম্য মিশ্রণে ষোলো পার্সেন্ট অ্যামোনিয়া বর্তমান, আর এখানে বলা হচ্ছে নাইট্রোজেনের বিশ পার্সেন্ট অ্যামোনিয়াতে রূপান্তরিত হয়। অর্থাৎ এটা দিয়ে কোনোভাবেই মোল ভগ্নাংশকে কিন্তু বোঝাচ্ছে না। আচ্ছা, তাহলে দেখো এই যে নাইট্রোজেনের বিশ পার্সেন্ট অ্যামোনিয়াতে রূপান্তরিত হয়, এই রকম ভাষা যদি তুমি প্রশ্নে পাও তাহলে অবশ্যই বুঝতে হবে এটা দিয়ে হচ্ছে নাইট্রোজেনের বিয়োজন মাত্রাকে বোঝানো হচ্ছে। আবার একটা ব্যাপার দেখো, বিয়োজন মাত্রা আর বিয়োজিত মোল সংখ্যা দুইটা কিন্তু এক না। আমি একটু আগেই দেখাইছি যে বিয়োজিত মোল সংখ্যা এক্স ইকুয়াল টু হচ্ছে এ আলফা, এখানে এক্সটা হচ্ছে বিয়োজিত মোল সংখ্যা আর আলফা হলো বিয়োজন মাত্রা। কোনো কিছুর বিয়োজন মাত্রার সঙ্গে যদি আমরা তার প্রাথমিক মোল সংখ্যা গুণ দিই তাহলে হচ্ছে তার বিয়োজিত মোল সংখ্যা পাওয়া যায়। তো যাই হোক, তাহলে এই ক্ষেত্রে এই যে বিশ পার্সেন্ট এটা কিন্তু বিয়োজন মাত্রার ভ্যালু, অর্থাৎ আলফার ভ্যালু। এই ক্ষেত্রে আলফার ভ্যালুটা কত? আলফার ভ্যালু হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। তাহলে টোয়েন্টি বাই হান্ড্রেড করলে পয়েন্ট টু চলে আসবে। এখন দেখো, তাহলে যদি আমরা নাইট্রোজেনের বিয়োজিত মোল সংখ্যা বের করতে চাই তাহলে আমার সূত্র ওটাই যে এক্স ইকুয়াল টু হচ্ছে এ আলফা। এখন নাইট্রোজেনের প্রাথমিক মোল সংখ্যা দেখো দেওয়াই আছে দুই, তাহলে আমি পয়েন্ট টুর সঙ্গে যদি টু গুণ দিই তাহলে দেখো আমার কিন্তু পয়েন্ট ফোর চলে আসলো, অর্থাৎ নাইট্রোজেনের বিয়োজিত মোল সংখ্যা হচ্ছে পয়েন্ট ফোর। নাইট্রোজেনের বিয়োজন মাত্রা ছিল পয়েন্ট টু, কিন্তু বিয়োজিত মোল সংখ্যা হচ্ছে পয়েন্ট ফোর। এবার আমরা বিক্রিয়ায় চলে আসি। তাহলে দেখো এক্ষেত্রে সংশ্লিষ্ট বিক্রিয়াটা হচ্ছে নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন, এরা মিলে অ্যামোনিয়া তৈরি করতেছে। এবার দেখো এদের প্রাথমিক মোল সংখ্যা। এখন দেখো তুমি যদি বিক্রিয়া অনুসারে প্রাথমিক মোল সংখ্যা লেখো তাহলে কিন্তু হবে না, যেহেতু কোশ্চেনে বলে দেওয়া হয়েছে যে নাইট্রোজেন এবং হাইড্রোজেনের মোল সংখ্যা হচ্ছে দুই এবং চার, তাহলে তোমাকে কিন্তু প্রাথমিক মোল সংখ্যা ওটাই ইউজ করতে হবে। এক্ষেত্রে কিন্তু এক আর তিন ইউজ করার কোনো সুযোগ নাই। আমি আবার বলতেছি, যদি প্রশ্নে উল্লেখ না থাকে, প্রাথমিক মোল সংখ্যা যদি প্রশ্নে উল্লেখ না থাকে তাহলে তুমি বিক্রিয়া থেকে প্রাথমিক মোল সংখ্যা নিবা। আর যদি প্রশ্নে উল্লেখ করে দেয় যে এর মোল সংখ্যা প্রাথমিক অবস্থায় এত, ওর মোল সংখ্যা এত, তাহলে ওটাকেই নিতে হবে। তাহলে আমরা আসি, নাইট্রোজেনের প্রাথমিক মোল সংখ্যা হচ্ছে দুই আর হাইড্রোজেনের প্রাথমিক মোল সংখ্যা হচ্ছে চার। আর নাইট্রোজেনের সাম্য অবস্থায় মোল সংখ্যা কত হবে? তাহলে আমরা কি করব, প্রাথমিক মোল সংখ্যা থেকে বিয়োজিত মোল সংখ্যা বাদ দিব। তাহলে নাইট্রোজেনের বিয়োজিত মোল সংখ্যা কত? একটু আগেই বের করছি পয়েন্ট ফোর। তাহলে এটা চলে আসতেছে দেখো সাম্য অবস্থায় mole two minus point four equal হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। এবার চলে আসি হাইড্রোজেনের ক্ষেত্রে। হাইড্রোজেনের প্রাথমিক মোল সংখ্যা হচ্ছে চার। এবার কথা হচ্ছে হাইড্রোজেনের বিয়োজিত মোল সংখ্যা কত। এখন দেখো তুমি যদি হাইড্রোজেনের বিয়োজিত মোল সংখ্যা বের করতে চাও তাহলে কিন্তু তোমাকে আবার এই সমতাকৃত সমীকরণ এটাকে ব্যবহার করতে হবে। কিভাবে দেখো, আমরা দেখতে পাচ্ছি এক মোল নাইট্রোজেন বিক্রিয়া করে তিন মোল হাইড্রোজেনের সাথে, তাহলে এক mole nitrogen reacts with three mole hydrogen. আচ্ছা, এবার আসো, তাহলে নাইট্রোজেনের বিয়োজিত মোল সংখ্যা কত? Point four. তাহলে point four mole nitrogen react with three into point four mole hydrogen. তাইলে দেখো আমরা এবার হাইড্রোজেনের বিয়োজিত মোল সংখ্যা পেয়ে গেলাম থ্রি ইন্টু পয়েন্ট ফোর। এখন তাইলে হাইড্রোজেনের যদি আমি প্রাথমিক মোল সংখ্যা থেকে তার বিয়োজিত মোল সংখ্যা বাদ দিই, তাহলেই আমার কি হাইড্রোজেনের সাম্য অবস্থায় যে মোল সংখ্যা সেটা চলে আসতেছে। এবার চলে আসি সাম্য অবস্থায় অ্যামোনিয়ার মোল সংখ্যা কিভাবে বের করব। তাহলে দেখো আবার তোমাকে কি করতে হবে, ওই সমতাকৃত যে সমীকরণটা বা মূল বিক্রিয়া যেটা সেখানে যাইতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান মোল নাইট্রোজেন, এটা থেকে আমরা অ্যামোনিয়া পাই হচ্ছে দুই মোল, তাহলে নাইট্রোজেন বিয়োজিত হয় কতটুকু? পয়েন্ট ফোর মোল। তাহলে পয়েন্ট ফোর মোল নাইট্রোজেন, এখান থেকে আমরা অ্যামোনিয়া পাবো two into point four mole. তাহলে এটাই কিন্তু অ্যামোনিয়ার উৎপাদিত মোল সংখ্যা, অর্থাৎ উৎপাদিত অ্যামোনিয়ার মোল সংখ্যা হচ্ছে টু ইন্টু পয়েন্ট ফোর। আর অ্যামোনিয়ার যেহেতু প্রাথমিক মোল সংখ্যা শূন্য ছিল, তাহলে শূন্যর সাথে এটা যোগ করলে আমরা কি অ্যামোনিয়ার যে মোল সংখ্যাটা সাম্য অবস্থায় সেটা পেয়ে যাচ্ছি। এবার আসি, তাহলে সাম্য মিশ্রণে অ্যামোনিয়ার মোল সংখ্যা পেয়ে গেলাম, নাইট্রোজেনের মোল সংখ্যা পেয়ে গেলাম, হাইড্রোজেনের মোল সংখ্যা পেয়ে গেলাম। আবার হচ্ছে দেখো পাত্রের আয়তন দেওয়া ছিল হচ্ছে এক লিটার। তাহলে এখন আমরা যেহেতু Kc এর ইকুয়েশন বের করব, তো তোমরা নিশ্চয়ই জানো যে Kc বলতে কি বোঝায়। Kc হচ্ছে মোলার ঘনমাত্রায় সাম্য ধ্রুবক, এবং এটা কিভাবে বের করতে হয়, এটা হচ্ছে উৎপাদের ঘনমাত্রার গুণফল ডিভাইডেড বাই হচ্ছে বিক্রিয়কের ঘনমাত্রার গুণফল। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে উৎপাদ ছিল হচ্ছে অ্যামোনিয়া, তাহলে আমরা এখানে কনসেন্ট্রেশন অফ অ্যামোনিয়া নিব, আর নিচে কাকে নিব? Concentration of nitrogen into concentration of hydrogen. এবার এদের যে মোল সংখ্যাগুলো আছে এগুলাকে হচ্ছে আমরা পাওয়ার এনে নিব। তাহলে অ্যামোনিয়ার মোল সংখ্যা হচ্ছে দুই, আর হাইড্রোজেনের মোল সংখ্যা হচ্ছে তিন, আর নাইট্রোজেনের মোল সংখ্যা এক, এটা নেওয়ার দরকার নাই। এবার আসি, তাহলে আমাদের দেখো এখন ঘনমাত্রা বের করতে হবে। ঘনমাত্রা বের করার সূত্র কি? S equal to N by V. অর্থাৎ আমরা যদি মোল সংখ্যাকে আয়তন দিয়ে ভাগ করি তাহলে কিন্তু ঘনমাত্রা চলে আসে। তাহলে এই ক্ষেত্রে অ্যামোনিয়ার ঘনমাত্রা কি হবে? অ্যামোনিয়ার মোল সংখ্যা ডিভাইডেড বাই পাত্রের আয়তন। নাইট্রোজেনের ঘনমাত্রা কি হবে? নাইট্রোজেনের মোল সংখ্যা ডিভাইডেড বাই পাত্রের আয়তন। হাইড্রোজেনের ঘনমাত্রা কি হবে? হাইড্রোজেনের মোল সংখ্যা ডিভাইডেড বাই পাত্রের আয়তন। এখন এই ভ্যালুগুলাকে যদি আমরা Kc এর ইকুয়েশনে বসাই তাহলেই দেখো আমাদের কিন্তু Kc এর মানটা চলে আসতেছে। আবার দেখো এখানে এককটা কিভাবে বের করবা তুমি, তাহলে Kc এর একক কিভাবে বের করতে হয়? এটা বের করার শর্টকাট সূত্র হচ্ছে mole per litre to the power del N. তো এই বিক্রিয়ায় ডেল এন এর ভ্যালু হবে মাইনাস টু, এই কারণে দেখো এককটা চলে আসবে mole inverse to litre square.
তো ভাইয়া ও আপুরা, আমরা এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। তুমি এইচএসসি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ যেই ব্যাচেরই শিক্ষার্থী হও না কেন, তোমাদের প্রত্যেকেরই জন্য এই দুইটা গাণিতিক সমস্যা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে এই দুইটা প্রশ্নের ভাষা যদি তুমি সঠিকভাবে না ধরতে পারো, তুমি কিন্তু ভুল পথে আগাবা এবং কোনোভাবেই তোমার অ্যান্সার কিন্তু সঠিক হবে না। তো এই রকম অসংখ্য ভিডিও আমরা নিয়মিত আমাদের পেজে, তারপর হচ্ছে ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করতেছি। তোমরা হচ্ছে আমাদের এই ভিডিওগুলা দেখতে থাকো এবং তোমাদের সহপাঠীদের সঙ্গে এই ভিডিওগুলা শেয়ার করো, যেন তারাও উপকৃত হয়। সবার জন্য অনেক অনেক শুভকামনা।